দলে কিন্তু সিনিয়র ক্রিকেটার নেই, একটা ইগোর ব্যাপার থাকে, সিনিয়র ক্রিকেটার থাকলে তারা দীর্ঘদিন ধরে কিন্তু খেলেন, কিন্তু এখন যেই ব্যাটিং অর্ডার এখানে খুব একটা বলবো যে কিছু মানা হয় না, নিয়মকানুন মানা হয় না, যখন যেখানে যে দায়িত্বটা আসছে সেটা আসলে পালন করছে সবাই, যখনই আসলে ম্যানেজমেন্ট থেকে কমান্ড দেওয়া হচ্ছে। তো এশিয়া কাপে বাংলাদেশ দলের যেই প্রতিপক্ষ আফগানিস্তান, শ্রীলঙ্কা, হংকং, এ প্রত্যেকের বিপক্ষে কিন্তু ভালো খেলতে হবে, না করলে টুর্নামেন্টের মাঝপথ থেকে আসলে ফিরে আসতে হবে এবং খুবই বলবো কম্প্যাক্ট গ্রুপ, এবং এই জায়গায় আসলে পা হড়কালে হবে না, সতর্ক থাকতে হবে। লিটন দাসের দল কিন্তু আসলে তিনটা সিরিজ জিতে যাচ্ছে আর কি দুবাইতে এশিয়া কাপের আগে, তাদের আত্মবিশ্বাসও ভালো। ব্যাটসম্যানদের দিকে সবাই তাকিয়ে, কারণ যেখানে আসলে খেলা এগুলো প্লাসিড উইকেট, একেবারে বলবো যে বোলারদের জন্য কিচ্ছু নেই, প্রচুর রান হয় এই দুবাই, শারজা এসব গ্রাউন্ডে। তো আমরা দেখা দেখবো আর কি, দেখার অপেক্ষায় যে বাংলাদেশ দলের ব্যাটসম্যানরা কেমন করে। স্বস্তি একটাই, বাংলাদেশ দলের ওপেনাররা এখন ভালো শেপে আছে, একই সঙ্গে মিডল অর্ডার রান পাচ্ছে। তো দল একটা ভ্যারি করে, আপনি কাদের বিপক্ষে খেলছেন, কোন সামর্থ্যের বোলারদের বিপক্ষে খেলছেন। নেদারল্যান্ডস যে সিরিজ খেলে গেল, এখানে কিন্তু মূল অনেক ক্রিকেটারই নেই। এশিয়া কাপে আবারও মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ দলে এখন মিডল অর্ডার সবচেয়ে বেশি আলোচনায়। এশিয়া কাপে এই ডিপার্টমেন্টের উপর অনেক বেশি নির্ভর করতে হয়। তাছাড়া বিশেষ করে টি টোয়েন্টি ক্রিকেটে মিডল আর লোয়ার অর্ডার একটা বড় অংশ জুড়ে থাকে। টি টোয়েন্টিতে সব সময় ওপেনাররা সফল হন না, কারণ এখানে দ্রুত গতিতে রান তুলতে হয়। চলুন আমরা একটু শামীম পাটোয়ারি, তাওহীদ হৃদয়, জাকের, সোহান সহ যারা আছেন তাদের নিয়ে আলোচনা করি। এশিয়া কাপে শামীম পাটোয়ারি কেমন করবেন তার আগে আপনাকে জানতে হবে শামীমের সাম্প্রতিক অবস্থাটা কি। আমি যদি দু হাজার পঁচিশ সালের কথা বলি তাহলে সেখানে শামীম খেলেছেন এগারোটা ইনিংস, সেখানে শুধু শ্রীলঙ্কা সিরিজ ব্যতীত বাকিগুলোতে খুব একটা বলার মতো অবস্থায় ছিলেন না শামীম। পাটোয়ারির পারফরমেন্সও খুব একটা ভালো ছিল না। দু হাজার পঁচিশ সালের এগারো ইনিংসে শামীম রান করেছেন একশো উনতিরিশ, গড়টা চোদ্দোর কাছাকাছি, স্ট্রাইক রেট একশো তেত্রিশ। নেদারল্যান্ড সিরিজে শামীম খেলেছেন শেষ ম্যাচটা, অসুস্থতাজনিত কারণে খেলতে পারেননি বাকিগুলো। একুশ রান করেছেন, স্ট্রাইক রেট একশো দশ। আপনি সাধারণ চোখে দেখবেন শামীম পাটোয়ারি এর চেয়েও ভালো খেলে থাকেন, তবে ওই যে অসুস্থতাজনিত কারণ, সেটার কারণে রিদম খুঁজে পেতে হয়তো সমস্যা হচ্ছিল, সে কারণে আসলে নেদারল্যান্ডের বিপক্ষে একটু ধীরে স্থির একটা ইনিংস খেলেছিলেন শামীম পাটোয়ারি। অথচ শ্রীলঙ্কা সিরিজে কিন্তু সহজাতভাবে শামীম পাটোয়ারি স্ট্রাইক রেট ছিল একশো সাতাত্তর, দুশো আটাশি, তার ক্যারিয়ার স্ট্রাইক রেট একশো সাতাশ, কিন্তু তিনি যে পজিশনে নামেন ছয় বা সাত নম্বরে, সেখানে তাকে বিগ একটা রোল প্লে করতে হয়। এখন দলে অনেকেই কিন্তু এসেছেন, সাইফ হাসান, নুরুল হাসান সোহান, তাদের রোলটাও কিন্তু অনেকটাই শামীমের মতো। যদিও এখানে সোহান কিপার আর শামীম পাটোয়ারি তিনি একজন দারুণ ফিল্ডার, তিনি একজন দারুণ বোলার, তিনি একজন দারুণ ব্যাটারও। সাইফও তাই, বোলিংও পারেন, ব্যাটিংও পারেন, ফিল্ডিংটাও ভালো করেন। অনেক সময় দেখা গেছে শামীম ব্যাটে রান পাচ্ছেন না, কিন্তু ফিল্ডিংয়ে এমন একটা রান আউট করলেন যেটা পুরো ম্যাচের চিত্রনাট্য বদলে দেয়। এরকম প্রোঅ্যাক্টিভ ক্রিকেটার দলের বাইরে থাকলে দলের ব্যালেন্স নষ্ট হয়। এই জায়গাটায় শামীম, সাইফ এদের চেয়ে খানিক পিছিয়ে আছেন তাওহীদ হৃদয়। সময়টা হৃদয়ের পক্ষে একেবারেই নেই, ব্যাট হাতে ব্যাট প্যাচ কাটছেই না হৃদয়ের, ভালোভাবে বল আসছে না ব্যাটে। বাংলাদেশ ম্যানেজমেন্ট অফ ফর্মের কোনো ক্রিকেটারকে দলে বহন করতে পারে, কিন্তু এশিয়া কাপে যে মাত্র তিনটা ম্যাচ বাংলাদেশ দল খেলবে প্রতিটাই কিন্তু গুরুত্বপূর্ণ, প্রত্যেকটাই পয়েন্ট সিস্টেম আছে। তো সেখানে আসলে ফর্মে ফেরানোর দায়িত্বটা তো ম্যানেজমেন্টের না, ম্যানেজমেন্ট হয়তো সুযোগ দিতে পারে, কিন্তু সুযোগটা কাজে লাগানোর দায়িত্ব কিন্তু ওই নির্দিষ্ট ক্রিকেটারের। যদিও বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট কখনোই হৃদয়কে ব্যতীত দল চিন্তা করে না, নতুন করে ওই জায়গাটা কিন্তু প্রতিযোগিতাও বেড়েছে। এখন হৃদয়কে বুঝতে হবে তার দায়িত্বটা কতটুকু। এমন না যে হৃদয় খারাপ প্লেয়ার, একটা সময় দলের অটো চয়েস ছিলেন, তবে সাম্প্রতিক সময়ে মিডিয়া, ফ্যান্স সবাই তাকে কিন্তু ভালো চোখে দেখছে না। কিছু বিতর্কিত মন্তব্য তো আছেই, আত্ম অহংকার সূচক বক্তব্য, মিডিয়ার সঙ্গে রেষারেষি, সব দিক দিয়ে হৃদয় সমালোচনার আতশি কাচের নিচে আছেন। এই সবগুলো ফ্যাক্টকে উতরে হৃদয় যখন ভালো পারফরমেন্স করবেন, ব্যাট হাতে রান পাবেন, তখনই আস্তে আস্তে অন্ধকার থেকে আলোতে আসতে পারবেন হৃদয়। এছাড়া দুই বছর পর যে নুরুল হাসান সোহান এসেছেন দলে, তিনিও কিন্তু জাকের আলীর সঙ্গে ভালো একটা রেসে নেমে গেছেন। সব মিলিয়ে এই যে পাঁচ ছয় সাত মিডল অর্ডারের এবং লোয়ার অর্ডারের যে জায়গাগুলো, এখানে কিন্তু একটা তুমুল কম্পিটিশন হচ্ছে। বাংলাদেশ দলের ব্যাটিং অর্ডারের জন্য এটা কিন্তু খুবই ভালো, কারণ কম্পিটিশন না থাকলে কিন্তু যেই ক্রিকেটার খারাপ করছেন তিনি আসলে কোনো কিছুই ফিল করবেন না। তিনি মনে করবেন যে হ্যাঁ, আমাকে তো ম্যানেজমেন্ট সুযোগ দিয়েছে, আমি সুযোগের পর সুযোগ কাজে লাগাবো, আমার সামনে আরও সুযোগ আসবে, তিনি নিজেকে জাহির করবেন। কিন্তু কম্পিটিশন থাকলে হবে কি যে আমি দুইটা ম্যাচ সুযোগ পাবো, এখানে আমাকে রান করতেই হবে। শুধু তাই না, আমরা সাইফকে দেখলাম যে সব জায়গায় ব্যবহার করতে, অলরাউন্ডার, তাকে ওপেনিংও নামিয়ে দেওয়া যায়, জাকের আলীকেও সব জায়গায় খেলানো যায়, সোহানকেও বিভিন্ন রোলে ব্যবহার করা যায়। বিষয়টা হচ্ছে এখন দলে কিন্তু সিনিয়র ক্রিকেটার নেই, একটা ইগোর ব্যাপার থাকে, সিনিয়র ক্রিকেটার থাকলে তারা দীর্ঘদিন ধরে কিন্তু খেলেন। কিন্তু এখন যেই ব্যাটিং অর্ডার, এখানে খুব একটা বলবো যে কিছু মানা হয় না, নিয়মকানুন মানা হয় না, যখন যেখানে যে দায়িত্বটা আসছে সেটা আসলে পালন করছে সবাই, যখনই আসলে ম্যানেজমেন্ট থেকে কমান্ড দেওয়া হচ্ছে। তো এশিয়া কাপে বাংলাদেশ দলের যেই প্রতিপক্ষ আফগানিস্তান, শ্রীলঙ্কা, হংকং, এ প্রত্যেকের বিপক্ষে কিন্তু ভালো খেলতে হবে, না করলে টুর্নামেন্টের মাঝপথ থেকে আসলে ফিরে আসতে হবে। এবং খুবই বলবো কম্প্যাক্ট গ্রুপ, এবং এই জায়গায় আসলে পা হড়কালে হবে না, সতর্ক থাকতে হবে। লিটন দাসের দল কিন্তু আসলে তিনটা সিরিজ জিতে যাচ্ছে আর কি, দুবাইতে এশিয়া কাপের আগে তাদের আত্মবিশ্বাসও ভালো। ব্যাটসম্যানদের দিকে সবাই তাকিয়ে, কারণ যেখানে আসলে খেলা এগুলো প্লাসিড উইকেট, একেবারে বলবো যে বোলারদের জন্য কিচ্ছু নেই, প্রচুর রান হয় এই দুবাই, শারজা এসব গ্রাউন্ডে। তো আমরা দেখা দেখবো আর কি, দেখার অপেক্ষায় যে বাংলাদেশ দলের ব্যাটসম্যানরা কেমন করে। স্বস্তি একটাই, বাংলাদেশ দলের ওপেনাররা এখন ভালো শেপে আছে, একই সঙ্গে মিডল অর্ডার রান পাচ্ছে। তো দল একটা ভ্যারি করে, আপনি কাদের বিপক্ষে খেলছেন, কোন সামর্থ্যের বোলারদের বিপক্ষে খেলছেন। নেদারল্যান্ডস যে সিরিজ খেলে গেল, এখানে কিন্তু মূল অনেক ক্রিকেটারই নেই। আমরা যারা আসলে ক্রিকেটটা সবসময় ফলো রাখি বা আপনারা যারা ক্রিকেটটা দেখেন তারা কিন্তু জানেন যে নেদারল্যান্ডস কেমন দল। তো অনেক মূল ক্রিকেটারকে কিন্তু আপনারা এবারের স্কোয়াডে দেখতে পাননি। আর বেশিরভাগই আসলে বলবো যে ওই যে বলে না যে ফ্রিল্যান্স ক্রিকেটার, ফ্রিল্যান্স ক্রিকেটার অনেকে কাউন্টিতে সময় দিচ্ছেন, তারা কিন্তু পরপর দুটো বিশ্বকাপ খেলেছে। তো তাদের ক্রিকেটাররা তাদের যে বেঞ্চ, সেই বেঞ্চটা আসলে পরীক্ষা করতে এসেছে বাংলাদেশের জন্য। বাংলাদেশের প্রস্তুতিটা ওই অর্থে আসলে সেভাবে হয়নি। তো আপনি যখন আসলে আফগানিস্তানে যে রশিদ, মুজিব বা নাবিদের বিপক্ষে খেলবেন বা শ্রীলঙ্কার এই যে হাসারাঙ্গার বিপক্ষে খেলবেন, তখন কিন্তু আপনার ইকুয়েশন এক হবে না, তখন কিন্তু সাইফ সহজেই রান করতে পারবেন না, বা তখন সোহানদেরও কিন্তু খুব কষ্ট হবে। তো সব মিলিয়ে আসলে বাংলাদেশ দলের ব্যাটিং অর্ডার সবই ভালো, সব কিছু আসলে সব কোনো সমস্যা দেখছেন না, কিন্তু দেখবেন যখন একটা সামর্থ্যবান দলের বিপক্ষে খেলতে নামবেন তখনই আসলে ওই লুপ হোলসগুলো বের হয়ে যাবে। তো আমরা সেটাই দেখবো যে বাংলাদেশ দল সব কিছু আসলে কী করে। যখন আসলে ভালো একটা আত্মবিশ্বাস থাকে তখন আসলে অনেক বাধাই আসলে উতরে যাওয়া যায়। তো শ্রীলঙ্কা কিন্তু আবার দেখলাম যে টি টোয়েন্টিতে জিম্বাবুয়ের বিপক্ষে হারলো এশিয়া কাপে আসার আগে, আশি রানেই কিন্তু গুটিয়ে গিয়েছে এবং জিম্বাবুয়ে কিন্তু পাঁচ উইকেটে জয়ও পেয়েছে। তো এটা দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে, প্রথম টি টোয়েন্টিটা খুব ভালো খেলেছিল শ্রীলঙ্কা। সব মিলিয়ে ওখানে শ্রীলঙ্কা জিম্বাবুয়ের বিপক্ষে প্র্যাকটিস করেছে, এদিকে আবার আরব আমিরাত, পাকিস্তান, আফগানিস্তান মিলে একটা ট্রাইনেশন খেলেছে। সবাই কিন্তু একটা ভালোভাবে প্রস্তুতি নিয়েছে। বাংলাদেশের প্রস্তুতিটা সেই অর্থে ওই একটু দুর্বল দলের বিপক্ষে হয়েছে। তো দেখা যাক কি হয়। আমরা সবসময় আশায় বাঁচি, আশায় থাকি, বাংলাদেশ দল আশার উপরে আসলে এগিয়ে চলে।